আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? হিট কালেকশন, যারা যারা এই হিট কালেকশনগুলো নিতে চাচ্ছ রেডি ড্রেসে, তাড়াতাড়ি নিয়ে নিবা। দেখো এই ড্রেসগুলো তোমাদের জন্য কতগুলো করছি, এত যা বলার বাইরে। দেখছো, যদি ভালো লাগে তাড়াতাড়ি করে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবা। দুইটা কালারই আসছে, দুইটা কালারই আসছে, খুবই খুবই সুন্দর। মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 1050 টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1050 টাকা। উন্নাগুলো একদম সফট সুতি উন্নার ভিতরে, একদম সফট সুতি উন্নার ভিতরে, মাত্র 1050 টাকা। এগুলো দেখো ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস যে যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। 950 টাকা, মাত্র 950 টাকা। 1200 টাকার ড্রেসগুলো আজকে আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কাটওয়ার্কের ড্রেস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 950 টাকা কাটওয়ার্কের ড্রেস। তিনটা কালার, সবুজ কালারটা দিলস নাই, দেখবি না সবকে, যেটা তো বেচা হয়ে গেছে এটা লই। যার যে কালার পছন্দ হয় তা নিয়ে নিবা, মাত্র 950 টাকা। কাটওয়ার্কের উন্না কিন্তু চারটা কালার, চারটা মানে চারটা আপু বলে, চার কালারের চারটা ড্রেস পাবা, চার কালারের চারটা ড্রেস পাবা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। 1200 টাকার ড্রেসগুলো আমরা 950 টাকা দিয়ে দিলাম, 950 টাকা। কাটওয়ার্কের ড্রেস মাত্র 950 টাকা। এত সুন্দর ড্রেস, ভাইরাল ড্রেসগুলো 1250 টাকার ড্রেসগুলো সব 950 টাকায়, মাত্র 950 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 950 টাকা। কাটওয়ার্কের ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র। এটাতে দেখো একটু দাগ আছে, যদি দাগ ধুইয়া ফালাই দিবা, হ্যাঁ, এটা ওয়াশ করলে চলে যাবে। এটা দিয়ে দিলাম মাত্র 850 টাকা। এই ড্রেসটা দাগের জন্য পাইলে 850 টাকা। এই কাটওয়ার্কের ড্রেসটাও পাবা 850 টাকা, একজন আপু পাবা। দে, যা ইচ্ছা তাই দিবি।
কাটওয়ার্কের ড্রেস 850 টাকা, খুব সুন্দর পার্পেল কালার। ওই একটা সাদা ড্রেস দেখাই দে, এই ড্রেসটা অনেক ভাইরাল, নিব না। কাটওয়ার্কের 850 টাকা। এটা দেখো দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স। বাবা, স্যালোয়ারটা অনেক সুন্দর, মাত্র মাত্র 900 টাকা। এটা যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 850 টাকা। পুরাটা ড্রেস কাজ করা, ওড়নাটাও কাজ করা, মাত্র 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।